দেখো না কি ম্যাজিক দেখায়। এই দেখুন কচি ডাব।
তো আজকে দুখানা ডাব নিয়ে আমরা চলে এসেছি। এই ডাব দিয়ে কিন্তু একটা অসাধারণ রান্না ঠাকমা করে আপনাদের দেখাবে। তার আগে একটা ছোট্ট কথা বলি, এই ডাব দিয়ে অনেক দিন আগে ঠাকমা ডাব মাখা করেছিল, মানে এই ডাবের খোসাটা ফেলে দেওয়া, সেই ফেলে দেওয়া খোসা দিয়ে ডাব মাখা করেছিল। বিশ্বাস করুন, ডাব মাখাটা এত সুন্দর হয়েছিল, মানে বলার বাইরে, ধারণার বাইরে এত সুন্দর হয়েছিল। তো আজকে ঠাকমা আবার বলছে এই ডাব ফেলে দেওয়া খোসাটা দিয়ে আজকে নাকি ঠাকমা আরেকটা রান্না করবে। আমি তো অবাক যে এই ফেলে দেওয়া খোসা দিয়েও রান্না হয়। তো যাই হোক, কি রান্না হবে আপনারা দেখুন, আশা করছি দারুণ লাগবে। আর নতুন রান্না, হয়তো এই রান্না আপনারা খুব খুব কম কোথাও দেখেছেন, তাই তো ঠাকমা?
হ্যাঁ তাই সত্যি, এই ডাবের খোসা বনের দুব্ব অবধি রান্না করা যায়। আর তো ডাবের খোসা কত মাখা খেয়েছি জানো। আর আজকে যেটা করব আরো আরো ভালো।
তাহলে আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব খুব ভালো লাগবে। তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করি। তো এখন ডাবটা কেটে নিই। এই কচি ডাব দিয়ে রান্না,
হুম
এ বাপরে, পুরো কচি ডাব ঠাকমা।
হুম, একদম কষি। হুম,
তো জল দেখুন, ভর্তি জল। ঠাকমা, ঠাকমা ধরো, এই জলটা কিন্তু পুরো খাবে, ঠিক আছে?
দাও।
আর আপনাদের একটা কথা বলি, ঠাকমা খাওয়া দাওয়া করে কিন্তু জল খায় না, সামান্য মাত্রায় জল খায়।
হ্যাঁ খাবো।
তোমাকে প্রতিদিন তাহলে ডাবের জলই খাবো, ফেলতে আর পারবা না, কেনা জিনিস। তাতেই খাও, তাতেই খাও, পুরো জলটা খাবা কিন্তু। সাবাস, মিষ্টি আছে?
বেশ নুন তো কচি ডাব না, কচি ডাব কোনোদিন মিষ্টি হয় না।
তোমার প্রত্যেকদিন একটা দাঁড়াও কচি করে ডাব খাবো।
এইটা ডাবের জল উপকার।
হ্যাঁ এটা ঠিক।
হ্যাঁ
ব্যাস, আরেকটা দেবো।
না, পেট ভরে গেছে।
চলো, দুখানা ডাব তাহলে এখানে রেডি।
হুম,
এখন এই ডাবের খোসা দিয়ে তুমি কি করবা করো, তোমার জাদু।
হ্যাঁ করবো, দাও দেখো কাটবো না।
ধরো, ঠাকুমা, তুমি আজকে কি ম্যাজিক রান্না দেখাবে আমি সেটাই ভাবছি, জানো তো।
দেখো না কি ম্যাজিক দেখায়।
আবার সে আগে ডাব মাখা রান্না না তো, তার থেকেও ভালো।
না না, তাকিয়েও বলো। এ নাও, এই সবুজ অংশটা কেটে ফেলবে, এই অবধি কেটে, তাই যেরকম চালতে কাটে না ওরকম লম্বা লম্বা করে কেটে দাও। আমি নুন জল দিচ্ছি, জল দিচ্ছি। এইবার আমি জল নিচ্ছি, পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। আমি যে আজকে রান্নাটা করছি, আপনারা দেখার পর ডাবের চুচা আর আপনারা ফেলবেন না। এটা জলের মধ্যে একটু থাক, ভিজুক, তারপর আমি সিদ্ধ করে নেব। থাক একটু। এই দেখুন বাজার দিয়ে গন্ধরাজ লেবু এনেছে পাতা সহকারে। এই পাতাটাও আমার লাগবে। এখন আমার বৌমারে দেব, কেটে দেবে আমারে। না ওইটা কেটে দাও, পাতাগুলো রাখো ধুয়ে।
দুটো লেবুই লাগবে নাকি? শ্বাস কিন্তু কম, শ্বাস কিন্তু কম।
না না, একটাই দেবা, হোক একটাই হয়ে যাবে। এই লেবুর রস হোক ভালো না হোক, এর গন্ধই আলাদা জানেন। যেমন ভোগে দেয়, ভোগ মাখে যখন এই লেবু দিয়ে বেশ মাখে, একটা কি যে গন্ধ অপূর্ব। এইটার এতই ভালো।
ঠাকুমা, পান্তা ভাত, তার মধ্যে লেবুর রস দিয়ে, ওফ সেই বলো।
পান্তা ভাতের তো ভোগের প্রসাদটা যখন মাখে, এই চুচা সহকারে দিয়ে এই মাখে। এই অল্প একটু তেঁতুল আমি ভিজিয়ে রাখছি। এই দেখুন আমি এই রান্নাটা করার জন্য কত রকমের মশলা নিয়েছি।
কি কি মশলা আছে ঠাকুমা এখানে?
এর মধ্যে পাঁচফোড়ন আছে, জিরা আছে, ধনিয়া আছে, রাঁধুনি আছে, মৌরি আছে,
তো এগুলো কি এখন ভাজবে না বাটবে?
তেজপাতা আছে, শুকনো লঙ্কা আছে।
তো এগুলো এখন ভাজবে নাকি বাটবে?
ভাজবো, তারপরে বাটবো। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, ধনিয়াটাও দিয়ে দিচ্ছি। সব পাঁচফোড়ন সব জিনিস দিয়ে আমি মিলিয়ে নিয়েছি। এইবার আমি ভেজে নিচ্ছি।
এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার নারকেলগুলো দিয়ে দিচ্ছি, নারকেলের খোসাগুলো। ভুল করে বলে ফেলছি, এটা কিন্তু ডাবের খোসা। নুনটা দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি।
আমি এখন এই ভাজা মশলাগুলো গুঁড়ি করে নিচ্ছি। বাটা হয়েছে, তুলে নিচ্ছি।
অনেকক্ষণ ধরে জাল দিলাম তো, এখন দেখি সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, এই তো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
ঠাকমা, এটা কিন্তু পুরো চালতা লাগছে, দেখেছো?
হ্যাঁ, একদম চালতা, কেউ বলবে না ডাবের খোলা।
আমি এখন এই ডাবের খোলাগুলো থেতো করে নিচ্ছি, বেশ ভালো গলে গেছে। বাহ, চালতের মতো কি সুন্দর।
ঠাকমা, কি কি জিনিস রান্না করে খাওয়া যায় যদি সেটা জানা যায় তো।
সব খাওয়া যায়।
হ্যাঁ, বনের দুব্ব পর্যন্ত খাওয়া যায় জানো তো,
রাক্ষসে রাক্ষস বলে না, আমরাই রাক্ষস, বুঝলা?
তাই
মানুষের রাক্ষস।
হ্যাঁ, আমরা অনেক ধরনের করে করে খাই।
হ্যাঁ,
এবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ডাবের খোলাগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি আখের গুড়টা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর গুড়, সাদা দপদপ করে। ডাবের পরিমাণ মতন কিন্তু আমি গুড় দিয়েছি।
এখন এই তেঁতুল গোলাটা আমি দিয়ে দিচ্ছি। একটা জিনিস কিন্তু দেই নাই, কি দেবো কি দেবো বলুন তো? বিট নুন। এখন আমি পরিমাণ মতো বিট নুন দিয়ে দিচ্ছি।
ও ঠাকুমা, এ তো ঝোল ঝোল গো, শুকাবে আরো?
টানবে না? হবে তো। এইবার আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি।
ও ঠাকুমা, আর কি শুকাবে নাকি ঢেলে দেবে পরে?
ডালবো আর একটুখানি সুগার, জানো। এখন এই লেবুর রসটা দিয়ে দিচ্ছি, এই লেবুর পাতা কটাও দিয়ে দিচ্ছি। এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। না একটু খেয়ে দেখো তো কিরম হয়েছে। না খেয়ে দেখো।
খাবার জন্য বাটি নিয়ে হাতে করে বসে আছি যে দেখি কেমন হয়েছে টেস্ট। খুব সুন্দর, আপনারা করে খেয়ে দেখেন, ভীষণ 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 সুন্দর।
ফেলে দেওয়া ডাবের খোলা দিয়ে এত সুন্দর আচার হয়, আপনারা না খেলে বুঝবেন না। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।